সোমবার রাতে গোপন খবরের ভিত্তিতে মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক এবং এসডিপিও নিত্যানন্দ সরকারের যৌথ উদ্যোগে সাব্রুম মহকুমার অন্তর্গত গুয়াচাঁদ এলাকায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণের মেডিকেল সরঞ্জাম পাওয়া যায়। মেডিকেল সরঞ্জামগুলির বৈধ কোনো কাগজপত্র এবং মালিককে পাওয়া যায়নি, তবে দুইজন লোককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তদন্তের স্বার্থে তাদের নাম প্রকাশ করা হয়নি। 10 কার্টন মেডিকেল সরঞ্জামের আনুমানিক বাজার মূল্য 8 থেকে 10 লক্ষ টাকা হবে বলে ধারণা করা হচ্ছে। মনুবাজার থানার পুলিশ এ বিষয়ে একটি মামলা গ্রহণ করেছেন বলে জানা গেছে।
আজকে আমরা একটা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে একটা কন্ট্রাব্যান্ড আইটেম আগরতলা দিকের থেকে সাবরুমের দিকে আসছে। সেই খবর পেয়ে আমরা এসডিপিও শ্রী নিত্যানন্দ সরকারের নেতৃত্বে আমি, আমাদের থানার সেকেন্ড অফিসার ও অন্যান্য অফিসার মিলে বেরিয়ে যাই, কিন্তু গাড়িটা আমরা পাই না। না পাওয়াতে আমরা আবার মনুবাজার হয়ে সোজা সাবরুমের দিকে যাওয়ার পথে যখন গুয়াচান ব্রিজ পেরিয়ে যাই, তখন আমরা 10 পেটি মাল দেখি রাস্তার কিনারে, রাস্তার ধারে পড়ে আছে এবং সাসপেক্টেডলি আমরা দুজনকে দেখছি ওখানে একটা মারুতি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। এরপরে আমরা এগুলি খুলে দেখলাম, সব medical accessory item, যেটা মানে চিকিৎসা কাজে ব্যবহৃত হয়, এরকম আইটেম আমরা বাজেয়াপ্ত করেছি, যার বাজার মূল্য আমার ধারণা অন্তত 8 লক্ষ টাকার মতো হবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।